আজ শেষ হলো মাধ্যমিক পরীক্ষা বছর ভর পরিশ্রমের পর অবশেষে স্বস্তির নিঃশ্বাস ফেললো ছাত্রছাত্রীরা পরীক্ষার শেষ দিনে স্বাভাবিকভাবেই উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো পরীক্ষার কেন্দ্র থেকে বেরিয়ে আনন্দে মেতে উঠল মাধ্যমিক পরীক্ষার্থীরা কেউ চিৎকার করে উল্লাস করল কেউ আবার বন্ধুদের জড়িয়ে ধরল তবে এখানেই শেষ নয় শিলিগুড়ির বিভিন্ন এলাকায় পরীক্ষার্থীরা অকাল হলিতে মাতল কেউ আবির মেখে রঙিন হয়ে উঠল কেউ আবার বন্ধুদের মুখে রং লাগিয়ে উচ্ছ্বাস প্রকাশ করল এই আনন্দের মুহূর্তে ছাত্রছাত্রীদের মুখে ছিল স্বস্তির হাসি এক পরীক্ষার্থী বলল সত্যি এক বিশাল চাপ শেষ হল এখন আনন্দ করার সময় আরেকজন জানালো পরীক্ষা ভালো হয়েছে এবার বন্ধুদের সঙ্গে মজা করব অনেকেই পরীক্ষা শেষের ছুটিতে ঘুরতে যাওয়ার পরিকল্পনা করছে কেউ বন্ধুদের সঙ্গে আড্ডায় মেতে উঠতে চায় তো কেউ আবার পরিবারের সঙ্গে কাটাতে চায় আনন্দ ঘন মুহূর্ত এভাবেই মাধ্যমিকের শেষ দিনে শিলিগুড়ির আকাশ রঙিন হয়ে উঠল পরীক্ষার্থীদের উচ্ছ্বাসে রিপোর্ট বাংলা ডিজিটাল টিভি कैसा हुआ परीक्षा अच्छा ये जो परीक्षा अभी तो, तो खत्म हुआ अभी आगे आगे क्या करना है एग्जाम में पास होकर कौन सा परीक्षा सबसे अच्छा हुआ इस बार इंग्लिश आपका नाम कैसा हुआ एग्जाम बस गया उसी का का। आज तो कंप्लीट हो गया एग्जाम बस। कैसा लग रहा है अभी अच्छा कौन सा परीक्षा सबसे अच्छा हुआ आज क्या परीक्षा फिजिक्स रिक्शा कैसा हुआ परीक्षा और तो आगे क्या है करना है अभी तो छुट्टी है. तो है अच्छा माध्यमिक में रिजल्ट कैसा आएगा क्या लग रहा है 你妈！